গরু সংখ্যা গরু সংখ্যা কিন্তু কেতার লাগে হয়েছে কম কেতারা বলছে চান রাতে কিনবো সস্তা পাবো গতবার সস্তা হয়েছে এই রাতে এই জন্যে গরুর সংখ্যা খুব কম গত বছরে এরকম রাতে কিন্তু আমরা ঢুকতে পারি না হাটের ভিতরে মানুষের জন্য আর গরুর জন্য কিন্তু এবছর কিন্তু একদম ফাঁকা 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 কিসে গরু কম বেশি আছে হাটের অবস্থা এখন বলতে পারি যে শেষ দিনে খারাপ না খারাপ কিসের অনেকে তো বলতেছে যে কেতা নাই আবার আবার বলতেছে চোর আসলে সত্য কোনটা ভাই এই চড়াও না বেছেও না কালকে রেটের রেট গতকালকে রেটের রেট কাস্টমার কম তো যদি কাস্টমার কম বা সবকিছু ঠিক থাকে তাহলে তো লসর কথা না যেটা বলতেছেন তারপর আবার লস হবে কেন আবার পুরানো হয়ে তো পারে পূরণ হয়ে যেতে পারে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করছি আপনারা সবাই ভালো আছেন দর্শক বন্ধুরা এই চাঁদ রাতে আমরা রয়েছি সুখচান ভাইয়ের ডোকাতে আমরা আপনাদেরকে সুখচান ভাইয়ের ভাইয়ের কাছ থেকে গাপ তুলে যে সর্বশেষ আপডেট সেই আপডেট জানার চেষ্টা করবো তো চলুন আমরা একটু সুখচান ভাইয়ের সাথে কথা বলি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন ভালোই আছে কিন্তু গরমে ঠান্ডায় পড়ছে আজ গরম নাই

এই মোটামুটি দрен 50টা মতন হবে 50টা বিক্রি করেছেন আচ্ছা গতকাল দুইটা ছিল বিক্রি হয়ে গেছে ও দুটো পরে আবার পাঁচটা বলুন না পাঁচটা আইবো পাঁচটাই সেই পাঁচটার মধ্যে এখন কয়টা আছে দুইটা এইটা বেচা গরু দুইটা সবই বেচা গরু খালি নষ্ট হইছে হ্যাঁ বেচা গরু নষ্ট হইছে আচ্ছা বেচা গরু নষ্ট কিভাবে একটু বলবেন বিস্তারিত আমার নিদেশক কাস্টমার একজনই বলে ভাই গরুটা লিবো ওই 1000 বাইনা কইতে হইছে হ্যাঁ এখন নামাজ পড়ে আসে বলতে ছোট বের পছন্দ না আচ্ছা হ্যাঁ

অনেকে তো বলতেছে যে কাতা নাই আবার কেউ বলতেছে আবার বলতেছে চোর আসলে সত্য কোনটা ভাই এই চড়াও না হ্যাঁ বেচেও না ওই কালকে রেটে রেট গতকালকে রেটে রেট হ্যাঁ কাস্টমার কম তো আচ্ছা যদি কাস্টমার কম বা সবকিছু ঠিক থাকে তাহলে তো লস হওয়ার কথা না আপনি যেটা বলতেছেন তারপর আবার লস হবে কেন আবার পুরানো হয়ে যেতে পারে পুরানো হয়ে যেতে পারে হ্যাঁ আচ্ছা এটা তো 95 বলে দেন বাটা রেট হ্যাঁ আচ্ছা এটা এটা দাম চাইছে 32 132 হ্যাঁ আচ্ছা এখন বেচা কিনা বুঝছেন একবারে পনেরো এক পনেরো হ্যাঁ ওজন কতটুকু হবে এটা ছোয়া মন খালি ছোয়া তিন মন গোছি আছে ছোয়া তিন মন গুছি আছে রোগে ভালো সব দিক ভালো গোছে ভালো সব দিক ফিটফাট তাই হ্যাঁ আচ্ছা আচ্ছা অন্যান্য বছরের তুলনায় এবছরের বেচা কেনাটা কেমন হয়েছে ভালো হয়েছে আল্লাহর রহমতে হাটে কিন্তু গরুর সংখ্যা এখন খুবই কম এই বিষয়ে কি বলবেন গরু সংখ্যা গরু সংখ্যা কিন্তু কেতার লাগে হয়েছে কম কেতারা বলছে

কাস্টমার জুরুক জায়বু আজকে শেষ রাত এখন খেলার মাঠে আপনারা গুল দিলেন নাকি কেতারা গোল দিল ভাবে গোল দিলো দেখছি তো গোল দিলো আর লাস্টে থেকে এখন কেতারা দিবে নাকি জানি আচ্ছা আমরা দেখলাম যে ব্যাপারীরা শুধু কান্নাই করলো সবাই কাটতে কাটতে বাড়িতে গেলো দিলো না না এটা ভুয়া কথা

আচ্ছা তার মানে ভাই আলহামদুলিল্লাহ রাত তো ঈদ আমরা সবাই একসাথে ঈদ করবো নাকি ঈদ বলে দি সবাইকে ঈদ মুবারক নাকি আপডেট দেওয়ার জন্য